যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েল কি গাজায় আরও বড় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে? কাতার সংকটের পরই নেতানিয়াহুকে প্রায় ছয় দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার মূল্যের অস্ত্র দিতে যাচ্ছে হোয়াইট হাউস, যাকে ঘিরে আন্তর্জাতিক মহলে চলছে নানান আলোচনা সমালোচনা। প্রশ্ন উঠেছে, নতুন এই চুক্তির ফলে মধ্যপ্রাচ্যে অস্ত্র প্রতিযোগিতায় কি পালাবদল ঘটতে চলেছে? কারণ ইসরায়েলকে প্রতিহত করতে আরব বিশ্বের শক্তিশালী দেশগুলোকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছে ইরান। কাতারে ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলার পরই মধ্যপ্রাচ্যের রাজনৈতিক সমীকরণে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কারণ স্বাধীন ও সার্বভৌম দেশ কাতার যুক্তরাষ্ট্রের অন্যতম বন্ধুরাষ্ট্রগুলোর মধ্যে একটি। আর এই দেশটির পিঠে ছুরি মেরে দোহায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস নেতাদের লক্ষ্য করে বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্রের আরেক মিত্র দেশ ইসরায়েল। যদিও হামলায় নির্দিষ্ট লক্ষ্য অর্জনে ব্যর্থ হন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর ইহুদিবাদী সরকারের এই অভিযান প্রসঙ্গে নাকি আগে থেকে কিছুই জানতেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ইসরায়েলি হামলা প্রসঙ্গে কূটনৈতিক বিবৃতি ছাড়া তেমন গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ নেয়নি প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির নেতৃত্বাধীন কাতার সরকার। কিন্তু ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সম্প্রতি সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে বৈঠকে জানিয়ে দিয়েছেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এখনই সময় আরব দেশগুলোর একজোট হওয়ার। তাহলে কি এই জোটকে ঠেকাতেই নেতানিয়াহুকে নতুন অস্ত্র দিচ্ছেন ট্রাম্প? কাতারে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কিন্তু মুখ ফুসকে বলেই দিয়েছিলেন, হামাস নেতাদের হত্যা করতে পৃথিবীর যে কোনো প্রান্তে হামলা চালাবে তার বাহিনী। কিন্তু তার এই আগ্রাসী মন্তব্যে প্রতিক্রিয়া জানায়নি হোয়াইট হাউস। উল্টো ইসরায়েলি বাহিনীর আগ্রাসন আরও ছড়িয়ে দিতে নতুন করে অস্ত্র দিচ্ছে মার্কিন প্রশাসন। তবে কি কি আছে নতুন এই অস্ত্রের চালানে?
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই। হুম।
জানা গেছে, ছয় দশমিক চার বিলিয়ন ডলার মূল্যের এই অস্ত্রের চালানে ত্রিশটি A H six four Apache মডেলের আক্রমণাত্মক হেলিকপ্টার রয়েছে, যা দিয়ে আকাশ থেকে গাজা উপত্যকায় গণহত্যা আরও জোরদার করবে ইসরায়েল। এছাড়াও নেতানিয়াহুর সামরিক বাহিনীর জন্য তিন হাজার দুইশো পঞ্চাশটি পদাতিক যানবাহন রয়েছে এই অস্ত্রের প্যাকেজে। তবে এ সম্পর্কে সরাসরি কোনো মন্তব্য করেনি হোয়াইট হাউস। বিশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। নতুন এই অস্ত্রগুলো কবে পাবেন নেতানিয়াহু? সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের কাছে এই অস্ত্রগুলো বিক্রি করতে মার্কিন কংগ্রেসে প্রস্তাবটি পাঠিয়েছে হোয়াইট হাউস। সেখানে ভোটাভুটির পরই মূলত চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন president Trump. Srijan Mahmud, news twenty four.